গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি we mixed with Sunita চ্যানেলে। তো কী রেসিপিটা হচ্ছে দেখুন। তো রেসিপিটা আমি আস্তে আস্তে আপনাদেরকে নামও বলবো আর কি করছি সেটাও দেখাবো। তো আমি আগে থাকতে এত সব জোগাড় করে নিয়েছি, আদা, রসুন, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, ডিম, বিম কড়াই, আর এদিকে নিয়েছি সয়াবিন। তো আমি এখানে গরম জল করে নিয়েছি। গরম জলটা এবার সোয়াবিনের ওপরে ভিজুর দেবো। তো এইখানে সামনে সোয়াবিনটা নিয়ে চলে এলাম, আর এই হচ্ছে গরম জল। গরম জলটা নিয়ে আমি এবার সোয়াবিনের ওপর দিয়ে দিচ্ছি। তো আমি সোয়াবিনটাকে গরম জল দিয়ে ভিজুর দিলাম। তো এখন সোয়াবিনটা ভিজুক, তারপর আমি এই সবজিগুলো কেটে আপনাদের সামনে আবার আসছি। তো আমি কুকারে জলটা বসিয়ে দিলাম। তো জলটা এখন আমি ফুটতে দেবো। তো আমি কুকারে বসিয়েছি, আপনারা চাইলে। তো আমি চাল নিয়েছি, চালটা এবার ধুয়ে নেবো। তো এটা হচ্ছে নর্মাল চাল, মানে আমরা রেগুলার যেই ঘরে ভাত খাই সেই চাল। তো আপনারা চাইলে ভালো চালের, মানে বাসমতি চালেরও করতে পারেন। জল ফুটছে, আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম এই চালটা এবার এতে দিয়ে দেবো।
তো চালটা আমি একটা চামচ দিয়ে ঘেঁটে দিলাম, দিয়ে চাল ভাতটা হতে দিলাম। দিয়ে আর এদিকে আমি গরম জলে যেই সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু কষটে কষটে আমি চটকে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন সাদা সাদা ফেনা বেরোচ্ছে, আর ওই সোয়াবিন থেকেও একটু নোংরা জল বেরোয়, সেইটা থেকে আমি চেপে চেপে অন্য জায়গায় তুলে নিচ্ছি। বাকি সোয়াবিনগুলোকেও এইভাবে তুলে নেবো। তো নেওয়ার পরে আবার আমি ঠান্ডা জল নিয়েছি, মানে নর্মাল জল, সেই জলেতে আমি এখন আবার সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিয়েছি সেই সোয়াবিনগুলো দিয়ে আবার আমি ভালোভাবে চটকে চটকে মানে নিচ্ছি সোয়াবিনগুলোকে। এই দেখুন আরও ফেনা বেরোচ্ছে, আর তার সাথে যেটুকু নোংরা মানে ছিল সেই দেখবেন জলটা একটু কালচে মতন হয়ে যায়, তো বেরিয়েছে। সেই থেকে আবার আমি ওই সোয়াবিনগুলোকে দেখুন ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে যাতে না জল থাকে ঝরিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে এদিকে আমার ভাত হয়ে গেছে, দেখুন আমি হাতটা টিপে দেখে নিলাম যে হয়ে গেছে কিনা, তো ভাত হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর দেখুন আমি ভাতগুলোকে একটা থালায় চাড়িয়ে দিয়েছি, একটু হাওয়া খাওয়াবার জন্যে আমি থালাতে চাড়িয়ে দিলাম। দেওয়ার পরে যেই সোয়াবিনগুলোকে আমি জল চিপে নিয়েছিলাম, মানে নিগড়ে একদম পুরো জল নেই, সেই সোয়াবিনগুলোর ওপরে আমি এই যে আদা রসুন বাটা দিচ্ছি। তো যতটা সোয়াবিন সেই হিসেবে আপনারা আদা রসুন বাটাটা দেবেন। আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিচ্ছি। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, তো আপনারাও স্বাদ অনুযায়ী নুন দেবেন। আর ওর সাথে একটা ডিম দিয়েছি, যতটা মানে সোয়াবিন বুঝে ডিম দেবেন, তো আমার এই সোয়াবিন বুঝে আমি একটা ডিম দিয়েছি। তারপরে আমি দিলাম কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমি চামচে করে কর্নফ্লাওয়ার দিলাম না, আন্দাজ মতোই দিয়ে দিচ্ছি, যতটা লাগবে আমি সেই হিসেবে দিলাম। দেওয়ার পর আমি কর্নফ্লাওয়ারটাকে ডাব্বায় ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি কর্নফ্লাওয়ারটা রেখে দিলাম। দেওয়ার পরে আমি এবার যেই সব মশলাগুলো সোয়াবিনের ওপরে দিয়েছিলাম, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, সেগুলো দিয়ে আমি এবার কী করছি, ভালোভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন এইভাবে আমি মেখে নিচ্ছি। নেবার পর আপনাদের একটা তুলে দেখালাম, তো এর ভেতর যাতে মশলাটা ঢোকে সেই জন্য আগে থাকতে মেখে নিলাম। তো আগে থাকতে মেখে নিয়ে রেখে দিয়েছি। দেবার পরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি ওভেনের ওপরে। তো কড়াটা গরম হচ্ছে কি আমি দেখে নিলাম হাত দিয়ে, তো গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাবার পর আমি সাদা তেল দিচ্ছি। তো আপনারা এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন, তো আমি সাদা তেল দিয়েই করছি। দিয়ে যেই সোয়াবিনগুলো মশলা মাখা ছিল তা থেকে একটা নিয়ে আমি দেখলাম তেলটা গরম হয়ে গেছে, কিন্তু দেখলাম তেলটা গরম হয়ে গেছে। তখন আমি বাকি যেই সোয়াবিনগুলো ছিল সেই সোয়াবিনগুলো সব তেলের ওপর একসাথে ছেড়ে দিলাম। একসাথে ছেড়ে দেবার পর আমি খুন্তি দিয়ে এবার সোয়াবিনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভাজা করে নেবো বলে, তো দেখুন একদম ভালোভাবে ভেজে নিতে হবে, একটু কাঁচা থাকলে হবে না, একদম ভালো করে ভাজতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি আবার সোয়াবিনগুলোকে একটা জায়গায় তুলে নিচ্ছি। তো কড়াতে যেটুকু তেল ছিল তার সাথে আমি আরেকটু তেল অ্যাড করলাম। তেল অ্যাড করার পর তাতে আমি আবার আদা রসুন বাটা দিলাম। এটা সব কিছু আমি আন্দাজ মতো দিচ্ছি। তো আদা রসুন বাটাকে আমি ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিলাম। নেবার পর কাঁচা লঙ্কা কুচোনা ছিল, সেই কাঁচা লঙ্কা কুচোনাটা আমি ওই আদা রসুন বাটার ওপরে দিয়ে দিলাম। দেবার পর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দেখুন পেঁয়াজ কুচোনাগুলোও আমি দিয়ে দিচ্ছি। দেবার পর আমি খুন্তি দিয়ে ভালো করে সব মশলাটা মিশিয়ে নিচ্ছি। নেবার পরে তো একটু ভাজা ভাজা হয়ে যাবার পর আমি ডিম ছিল, দুটো ডিম দেওয়া ছিল, তো দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। নেবার পর সেই ডিমগুলো আর বাকি পেঁয়াজ আদা রসুন যা ছিল সেইগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে ঝুরো ঝুরো হয়ে যায়। তারপরে যাই হোক আর একটু তেল দিলাম কড়াতে, আর তেল ছিল না, বাকি তেলটা দিলাম। দেবার পর সাদা তেলই দিয়েছি। দেবার পর বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেই বাঁধাকপিগুলোকে একটু ভেজে নিলাম। নেবার পর তাতে দিচ্ছি বিম কড়াই কুচোনো। তো বিম কড়াই কুচোনোগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নেবার পর আমার গাজর কুচোনা রেখেছি, যতটা সরু করে পারবেন সেই হিসেবে মানে কুচিয়ে রাখবেন। তো গাজর কুচোনো আর মটর কড়াই ছিল, সেই মটর কড়াই আর গাজর কুচোনাগুলো আমি দিয়ে দিলাম কড়াতে। দেওয়ার পর একটু নরম হয়ে যাওয়ার পর আমি নুন দিয়ে দিচ্ছি, তো নুনটাও আন্দাজ মতন দিলাম। দেওয়ার পর ওতে আবার আমি লঙ্কার গুঁড়ো দিলাম, তো যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। তো এবার আমি ওই মানে সবজিগুলোকে ওই লঙ্কা গুঁড়ো এ দিয়ে মিশিয়েছিলাম, মিশিয়ে নিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর কিছু দিলাম না হয়তো এখন আপাতত। তো আমি এবার চাপা দিয়ে দিচ্ছি। তো চাপা দিয়ে এবার হতে দিলাম, একটু সেদ্ধ হতে দিলাম। তো একটু নরম হয়ে যাবার পর আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পর ওতে আমি দিচ্ছি ক্যাপসিকাম কুচোনো। তো ক্যাপসিকাম কুচোনোগুলো দিয়ে দিয়ে আবার নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আবার চাপা দিয়ে দিলাম। দেবার পরে চাপাটা আবার খুলে নিচ্ছি। খুলে নিয়ে যে ডিমটা ভাজা ছিল সেই ডিম ভাজাটা দিয়ে দিলাম, মানে সব মশলার সাথে যে ডিম ভাজাটা ছিল সেই ডিম ভাজাটা এবার ওইতে দিয়ে দিলাম। দেবার পরে দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মানে সবজির সাথে সব ডিম ভাজাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরে যে ভাত করে রেখেছিলাম, থালাতে চাড়িয়ে রেখেছিলাম, মানে হাওয়া খাওয়াবার জন্য সেই ভাতগুলো এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো দেখুন, আস্তে আস্তে আমি কড়াতে ভাতগুলো দিয়ে দিলাম। তো ভাতগুলো দেবার পরে আমি ওতে দিচ্ছি সয়া সস। সয়া সসটা একটু বুঝে দেবেন, যে যেরকম কোয়ান্টিটি বানাবেন সেই হিসেবে সয়া সসটা দেবেন। তো সয়া সস দেওয়ার পরে আমি দিলাম কি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটাও বুঝে দিলাম, তার সাথে নুন দিলাম। আর যেই সোয়াবিনগুলো ভাজা ছিল সেই সোয়াবিন ভাজাগুলো আমি ভাতের ওপর দিয়ে দিলাম। দিয়ে আন্দাজ মতো চিনি দিচ্ছি। তো যে যেমন মিষ্টি খেলে একটু মিষ্টি বেশি দেবেন, আর মিষ্টি কম খেলে একটু মিষ্টি কম দেবেন, আর যারা মিষ্টি খান না তারা না দিলেও চলবে। তো আমি ওর ওপরে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেবার পরে আমি ঘি দিলাম, ঘিটাও একটু আন্দাজ মতন দিলাম। আমি একটু কিপটে আছি তো একটু কম করেই দিয়েছি। তো দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। নেবার পরে এই দেখুন আমার ভাত হয়ে গেছে। তো আমার হয়ে গেছে এটা হচ্ছে সয়াবিন ফ্রাইড রাইস। তো এটা পুরো রেডি, একদম রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো এবার দেখুন, আমার এই ফ্রাইড রাইসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।